বিলাল যাও, আর সিরিয়াতে দামেস্কে তুমি থাকবা না, যাও যাও, তুমি মদিনার মাটিতে চলে যাও। আজকে যেই মুখ দিয়ে কথা বলছি, নবী এই মুখের মধ্যে চুমু দিয়েছেন, নবী এই ঠোঁটের মধ্যে ঠোঁট লাগিয়েছেন, নবী এই ললাটের মধ্যে কপালের মধ্যে চুমু দিয়েছেন। নবীর পৃষ্ঠের উপর নবীজিকে ঘোড়া বানিয়ে সরি বানিয়ে খেলনা করেছি। ও বিলাল, নবী বংশের সন্তান দুটি ভাই আমরা, হাসান আর হুসাইন, তোমার একটা বার অনুরোধ করি রে বিলাল, মসজিদ নববীর মেহরাবের মধ্যে মিনারের মধ্যে যাও, একটা বার আজান দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বিলাল ফুফিয়ে ফুফিয়ে কান্দে, বিলাল থরথর করে কাঁপে। যখন বিলাল বলেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বিলাল আর পরবর্তী শব্দগুলো বলতে পারে না। আসহাবে রাসূলের জীবন কথার থেকে ছোট্ট একটা কথা, একটা মেসেজ আপনাদেরকে দিয়ে যাচ্ছি। নবীজি হযরতে বেলালকে কত ভালোবাসলো, উমাইয়া এত কষ্ট দিল, এত দুঃখ যন্ত্রণা নির্যাতন নিপীড়ন সহ্য করলো। উমাইয়া যখন হযরতে বেলালকে যন্ত্রণা দেয়, মরুভূমির ময়দানে উত্তপ্ত গরম বালুর মধ্যে যখন শোয়া দেয়, পিঠটা যখন জমিনের মধ্যে ঠেকে যায়, বুকের মধ্যে বড় এক খণ্ড পাথর দিয়ে দেয়, বেলাল শুধু বলে আহাদ আহাদ আহাদ, সহ্য করতে পারে না। ডাকতে বলে, উমাইয়া, আমি বিলাল কি অপরাধ করেছি? আমি বিলাল কি অপরাধ তোমার কাছে করেছি? আমার এত কষ্ট দাও, দুঃখ যন্ত্রণা দাও। উমাইয়া ডাকতে বলে, বিলাল রে, অপরাধ হলো একটাই, তুমি মুহাম্মাদের হাতে কালেমা পড়েছো। আল্লাহু আকবার পড়ে।
নবী আমার ডাক দা বলেন, ও আবু বকর, যাও যাও যাও, আমার বেলাল আমার হাত ধরে কালেমা পড়ার কারণে, আমার উপর ঈমান আনয়ন করার কারণে, আল্লাহকে রব বলে স্বীকার করার কারণে উমাইয়া হযরতে বেলালকে যেই কষ্ট দেয় আমি রসুল তো সহ্য করতে পারি না। আমার ভাইয়েরা, সত্যিকার অর্থে নেতা যারা কর্মীর কষ্ট সহ্য করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আমার দেশের কত নেতা কতভাবে চুরি করে পালা যায়, নেতাদেরকে সাগরের মধ্যে বসায়া দিয়া, কথা কর ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আবু বকরকে ডাকতে বলেন, আবু বকর যাও যাও যাও, আমার বিলালকে মুক্ত করে নিয়ে আসো। হযরতে বিলালকে আবু বকর যখন মুক্ত করে নিয়ে আসলো, নবীজির দরবারে যখন থাকতে আসেন, নবীজি হযরতে বিলালকে নিজের মতো করে গড়ে তুলল। নবীজিকে গড়ে তোলার পর মসজিদে নববীর মুয়াজ্জিনের দায়িত্ব যখন দিয়ে দিল, মসজিদে নববীর দায়িত্ব যখন দেয়, হযরতে বিলাল মসজিদে নববীতে আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বেলাল আশহাদু আন্না বলতে পারেন না, বেলাল সিনের জায়গাতে সিন উচ্চারণ করে ফেলে দেয়। কারণ হলো হযরতে বেলাল যখন ঈমান গ্রহণ করে জবান দিয়ে কালেমা পড়ে, হযরতে বেলালকে উমাইয়া গরম লোহা তৃপ্ত করে, গরম লোহা আগুনে জ্বালিয়ে পুড়িয়ে লাল টকবগে করে হযরতে বিলালের জিহ্বার মধ্যে ঢুকিয়ে দেয়। যেই দিন থেকে, ওই দিন থেকে হযরতে বিলালের মুখের কথাটা অস্পষ্ট হয়ে গেল, স্পষ্ট হলো না। বেলাল সিন উচ্চারণ করতে পারে না, সিন উচ্চারণ করে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে যখন আজান দেয়, মদিনার ইহুদিরা হাসাহাসি করে, অট্টহাসি দেয়, হযরতে বিলালকে ব্যঙ্গ করে। সাহাবায়ে কিরামের কানের মধ্যে মেসেজটা চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভাই বিলাল যখন আজান দেয়, মদিনার ইহুদিরা তারা ব্যঙ্গ করে, বিলালকে কটূক্তি করে কথা বলে, আমার তো কলিজার মধ্যে সহ্য হয় না ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বিলালকে পরিবর্তন করে অন্য একজন সাহাবীকে মসজিদে নববীর মুয়াজ্জিন বানাতে পারবেন না? নবী আমার সাহাবায়ে কেরামের দাবিটা গ্রহণ করে অন্য একজন সাহাবীকে মসজিদে নববীর মুয়াজ্জিন নিযুক্ত করে দেওয়া হলো। ফজর হয়ে গেল, আজান হয়ে গেল।
নামাজ হয়ে গেল। সূর্যটা মাথার উপর আসতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময় হয়ে গেল, কিন্তু সূর্যটা পশ্চিম আকাশে পূর্ব আকাশে উঠছে না, সূর্যটা পূর্ব আকাশে উঠছে না। জিবরাইল চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কি মসজিদে নববীতে আজান হয় নাই? মসজিদে নববীতে আজান হয় নাই। নবী আমার ডাক দিয়ে বলেন, জিবরাইল, আজান হয়ে গেছে, ইকামত হয়ে গেছে, জামাত হয়ে গেছে, 2 থেকে 3 ঘন্টা পড়বে। ইয়া রাসূলুল্লাহ, আজকে মসজিদে নববীতে আজান হয় নাই, আল্লাহ পাক আমারে পাঠায় দিল। কেন কেন কেন? বলে প্রত্যেক দিন মসজিদ নববী থেকে বেলালের আজান আল্লাহর আরশে আজিমে পৌঁছায় যায়। আল্লাহু আকবার পড়েন। আজকে বেলালের কণ্ঠের আওয়াজ নাই, আজকে বেলালের কণ্ঠের আজান আল্লাহ পাক আরশে আজিম থেকে শুনতে পায় নাই। নবী আমার ডাক দে বলে, তার চাইতে সুন্দর কণ্ঠের আজান হয়ে গেছে। সুন্দর কণ্ঠের আজান হওয়ার কারণে জামাত হয়ে গেছে, অনেক সময় পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল ডাক দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুয়াজ্জিন বিলাল যদি আজান না দেয় কিয়ামত পর্যন্ত আর সূর্য উঠবে না। সুবহানাল্লাহ। পরে কেমন মোহাব্বত করতেন আমার ভাইয়েরা। হযরতে বিলাল কতটুকুন নবীকে ভালোবাসেন, নবীও কতটুকুন বিলালকে মোহাব্বত করেন। দেখেন একটু পরে কি হয়ে যায়। নবী আমার দুনিয়ায় নাই, নবী আমার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী আপনি বলে দেন, পৃথিবীর সমস্ত মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমি রসুলকেও মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, নবী নাই দুনিয়াতে। হযরতে বিলাল প্রেসিডেন্ট সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট ছোট্ট একটা পোটলা তৈরি করলো, একটা গাঠুরি বেঁধে আবু বকরের দরবারে চলে গেল, রাজ দরবারে চলে গেল। রাষ্ট্রের প্রেসিডেন্ট আবু বকর, আপনি আমিরুল মুমিনিন, কষ্ট হচ্ছে আপনাদের? আপনি আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, রাষ্ট্রের প্রেসিডেন্ট, এই যে আমি গাঠুরি তৈরি করেছি, পোটলা তৈরি করেছি, আপনি আমারে বিদায় দিয়ে দেন, আমি থাকবো না, আমি মদিনার বুকে থাকবো না। কে বিলাল, কেন তুমি থাকবা না কেন, কি হয়েছে? বলে, যেই মদিনায় নবী নাই ওই মদিনায় বিলাল থাকবে না। আল্লাহু আকবার পড়েন। যেই মদিনায় বিলাল, যেই মদিনায় নবী নাই, যেই মদিনায় নবী নাই, ওই মদিনায় বিলাল থাকবে না, বিলাল থাকবে না। আবু বকর ডাকতে বলে, বিলাল রে, তুমি বুঝি একাই নবীরে ভালোবাসো, আমি আবু বকর বুঝি ভালোবাসি না। ওমর বলে, আমি ওমর বুঝি ভালোবাসি না। আলী বলে, আমি বুঝি তোমার মতো ভালোবাসি না। বিলাল ডাকতে বলে, আবু বকর, ওমর, ওসমান, আলী, তোমরা ভালোবাসো, তবে নবী নাই, তোমাদের কলিজায় সহ্য হয়। আমিও ভালোবাসি, কিন্তু নবী নাই, আমি বিলালের কলিজার মধ্যে সহ্য হয় না। আবু বকর ডাকতে বলে, এই পাগলারে বাধা দিলে তো মানবে না, যাও যাও যাও, তোমার বিদায় দিয়ে দিলাম। সিরিয়ার ময়দানে চলে গেল। শাম সিরিয়ায় যখন চলে গেল, দামেস্কে চলে গেল, আমার ভাইয়েরা 3-4 মাস অথবা 6টা মাস হয়ে গেল, বিলাল ইশার নামাজ পড়ে ঘুমায়। বিলাল যেই ঘরের মধ্যে ঘুমায়, গভীর রজনীতে মহান আল্লাহ রব্বুল আলামিন বিলালকে স্বপ্ন দেখায়, আখিরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মারহাবা পড়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলালের শিয়রে দাঁড়িয়ে ডাক দে বলে, বিলাল, ও আমার বিলাল, কতদিন হয়ে গেল মসজিদ নববীতে তুমি আজান দাও না, মদিনার মাটিতে রওজায় শুয়ে শুয়ে তোমার আজানের প্রতিধ্বনিটা আমি শুনতে পাই না। ও বিলাল যাও, আর সিরিয়াতে দামেস্কে তুমি থাকবা না, যাও যাও, তুমি মদিনার মাটিতে চলে যাও। আমারও ভাইয়েরা, রাত্রি শেষ হয়ে গেল, তাহাজ্জুদ আদায় করলো, ফজর নামাজ আদায় করে হযরত বিলাল আবার সেই গাঠুরি তৈরি করলো। গাঠুরি তৈরি করে হযরত বিলাল মদিনার পথ যখন ধরলো, সারাটা দিন হাঁটতেছিল, হাঁটতে হাঁটতে বিলালের শরীরটা ব্যথায় জর্জরিত হয়ে গেল। হাঁটতে হাঁটতে যখন এশার নামাজ হয়ে গেল, চলে গেল। তাহাজ্জুদের সময় নবীর সাহাবী হযরত বিলাল মদিনায় যখন পৌঁছে গেল, তাহাজ্জুদের সময় নবীজির রওজাটা সময় কাঠ দিয়ে ঘেরাও করা, হযরতে বেলাল নবীর রওজার পাশে গিয়ে তাহাজ্জুদের সালাতের সময় দাঁড়িয়ে ডুকরিয়ে ডুকরে কান্দে। একটাবার বুকটা রওজার সঙ্গে ঠেকায়, একটাবার মাথাটা রওজার উপর ঠেকিয়ে দেয়, হাত দিয়ে নবীজির রওজা বারবার স্পর্শ করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার বন্ধু বিলাল, আমি আপনার সাহাবী বিলাল চলে এসেছি। আমার ভাইয়েরা, সম্মানিত হাজিরিন, হযরতে বেলাল যখন তার জবান দিয়ে এই আবেগপূর্ণ কথাগুলো বলতে আছেন, মদিনার মসজিদে নববীর মুয়াজ্জিন চলে আসলো। দেখতে পারলো এখন পর্যন্ত নববীতে কিন্তু তাহাজ্জুদের আজান হয়। হাজী সাহেব যারা দেখে এসেছেন, তাহাজ্জুদের আজান এলান দেওয়ার জন্য যখন চলে এসেছেন, তখন দেখতে পায় হযরত বিলাল নবীর রওজা ধরে কান্না করে। সুবহানাল্লাহ পড়ে। হযরত বিলাল নবীর রওজা ধরে কান্না করেন। মুয়াজ্জিন ডাকতে বলেন, ভাই বিলাল, তুমি এসেছো, আহলান সাহলান, মারহাবা, তয়্যিবান, স্বাগতম, সুস্বাগতম, ভেরি গুড, welcome জানিয়ে বিলালকে ডাক দে বলেন, ভাই বিলাল, যাও যাও, মদিনার মানুষ বড় পিপাসার্ত অবস্থায়, পিপাসিত অবস্থায় তোমার মতো বিলালের কণ্ঠের আওয়াজ শুনতে পায় না, তুমি যদি শোনা দাও সবাই বড় সন্তুষ্ট হয়ে যাবে। বিলাল ডাক দে বলে, না না না, আমি মসজিদে নববীতে আজান দিতে পারবো না। এইভাবে যখন অনেক সময় কথা হয়ে গেল, কথোপকথন করতে করতে একজন দুইজন করতে করতে শত শত হাজারো মানুষের ভিড় জমে গেল। মদিনার অলিতে গলিতে নারী আর পুরুষ, শিশু কিশোর মিলে আবাল বৃদ্ধ বনিতার দলরা হাজির হয়ে গেল। সবাই ডাক দে বলেন, যাও বিলাল যাও, আজান দাও, তোমার আজান শোনার জন্য হৃদয়টা বড় পিপাসিত অবস্থায়। বিলাল ডাক দে বলে, না, যেই মদিনায় নবী নাই ওই মদিনায় বিলাল আজান দিবে না, ওই মদিনায় বিলাল আজান দিবে না। আবু বকর ডাক দে বলে, রাষ্ট্রের প্রেসিডেন্ট আমি, যাও তুমি আজান দাও। বলে, না প্রেসিডেন্ট, আমি আজান দিব না। ওমর আলী ওসমান ডাক দে বলে, না না না, আমি আজান দেব না। কেন রে বিলাল আজান দিবে না? বলে, আমার কলিজায় সহ্য হয় না। আমি আজান যখন দিয়েছি মসজিদে মিনারাত থেকে, মসজিদে নববীর মিনারাত থেকে যখন আমি আজান দিয়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলেছি, আমি মিনার থেকে মসজিদ নববীর মিহরাবের দিকে নজর চলে গেছে, আমি দেখতে পেয়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মিহরাবের মধ্যে দাঁড়িয়ে। আল্লাহু আকবার পড়েন। ও আবু বকর, ও আবু বকর, ও আবু বকর, তুমি একটা বার বলো, আমার নবী কি যখন আমি মসজিদ নববীর মিহরাবের মধ্যে মিনারার মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবো, আমার নবী কি মেহরাবের মধ্যে আর দেখতে পাবো? ও আবু বকর, না না না, আমি যখন আযান দেব আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবো, আমি মসজিদ নববীর মেহরাবের মধ্যে নবীকে পাবো না, অতএব আমি আযান দিব না। তা আবু বকর ডাল দেব। ভাই একটু আসতে প্লিজ, জিকির করুন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। খুব কষ্ট হচ্ছে আপনাদের। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, হযরতে বিলাল বলেন, আমি যখন নবীজিকে দেখতে পাইব না আমার বড় কষ্ট হবে। আবু বকর ডাক দিয়ে বললেন, নবীর সাহাবীরা রে, এই পাগলা তো আমার কোনো কথা শুনবে না আজকে, যাও যাও যাও, নবীজির কলিজার টুকরো নয়নের মণি হযরতে আলীর ঘর থেকে ডেকে নিয়ে আসো হাসান আর হুসাইনকে, কারণ নবীজির চেহারার সঙ্গে হাসান আর হুসাইনের চেহারার কিছুটা মিল রয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে হাসান আর হুসাইনের কাছে মেসেজ চলে গেল, ও হাসান হুসাইন, যাও যাও যাও, তোমার নানার মসজিদ নববীর মুয়াজ্জিন বিলাল চলে এসেছে। মদিনার সব মানুষের হৃদয়ের চাওয়া পাওয়া বিলাল যেন একটাবার আজান দিয়ে দেয়, কিন্তু কে শোনে কার কথা? বিলাল তো কারো কথা শুনছে না। তোমরা একটাবার রিকোয়েস্ট করো, অনুরোধ করো, দেখো বিলাল শুনবে কিনা। হযরত হাসান হোসাইন ডাক দে বলেন, ও নবীর সাহাবী বিলাল, একটা বার আমাদের দুইটা ভাইয়ের কথা তুমি শুনে নাও। নবী আমাদের এই মুখের মধ্যে চুমু দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আজকে যে মুখ দিয়ে কথা বলছি, নবী এই মুখের মধ্যে চুমু দিয়েছেন, নবী এই ঠোঁটের মধ্যে ঠোঁট লাগিয়েছেন, নবী এই ললাটের মধ্যে কপালের মধ্যে চুমু দিয়েছেন। নবীর পৃষ্ঠের উপর নবীজিকে ঘোড়া বানিয়ে সরি বানিয়ে খেলনা করেছি। ও বিলাল, নবী বংশের সন্তান দুটি ভাই আমরা হাসান আর হুসাইন, তোমার একটাবার অনুরোধ করি রে বিলাল, মসজিদ নববীর মেহরাবের মধ্যে মিনারের মধ্যে যাও, একটা বার আজান দাও।
আমার ভাইয়েরা, বেলাল হাসান আর হোসাইনের চেহারার দিকে তাকায়, নবীজির চেহারা দেখলে যে শান্তি পাইতো। হাসান আর হোসাইনের চেহারার দিকে তাকাইয়া কলিজার মধ্যে সেই শান্তি লাভ করছেন। আল্লাহু আকবার। পরে হযরত হাসান আর হোসাইনের দাবি অনুরোধটা মেনে নিয়ে হযরতে বিলাল মসজিদ নববীর মিনারের উপর যখন চড়লেন, উঠে পড়লেন, আমার ভাইয়ের হৃদয় বিদারক বড় কথা, আপনিও আমি নবীর উম্মত, আশিক রসুল বলে অনেকেই দাবি করে। কেমন আশিক রসুল ছিল, কেমন নবীজির ভালোবাসার উম্মত হযরতে বিলাল ছিল, কেমন বন্ধু ছিল। আমার প্রিয় ভাইয়েরা, সম্মানিত হাজিরিন, আমরা শুধু আব্বা মারা গেলে 7 দিনে 40 দিনে একটা বিশাল গরু মহিষ নিয়ে এসে জিয়ারত ব্যাপার বিধান তামদারি করেই বাবার প্রতি একটু শ্রদ্ধা জানিয়ে কিছু মানুষজন খিলিয়ে দিয়ে ভালোবাসার পরিচয় দিয়ে দেই। না না, আমার প্রিয় ভাইয়েরা, সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিনের নবীকে যদি ভালোবাসার পরিচয় দিতে চাই, ওই নবীজির পূর্ণ আনুগত্য করার দরকার আমাদের আছে না নাই? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, হযরত বেলাল যখন মিনারের উপর উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বিলাল ফুফিয়ে ফুফিয়ে কান্দে, বিলাল থরথর করে কাঁপে। যখন বিলাল বলেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বিলাল আর পরবর্তী শব্দগুলো বলতে পারে না। বিলাল মিনার থেকে সেন্সলেস হয়ে অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়। আল্লাহু আকবার। পরে বিলাল সেন্সলেস হয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। আমার ভাইয়েরা, বিলালের মাথার উপর পানি ঢালতে থাকে, বিলালের মাথার উপর পানি দিতে শুরু করে দেন। বিলালের যখন জ্ঞান ফিরে আসলো, হুঁশ ফিরে আসলো, পরবর্তী জিন্দিগিতে বিলাল মদিনায় থাকলেন। হযরতে বিলাল আবার সিরিয়ায় চলে যায়। মাত্র তারপরে অল্প কিছুদিন বেঁচে ছিল। হযরত বিলাল দুনিয়ার থেকে তারপর বিদায় হয়ে চলে যায়। আমার প্রিয় ভাইয়েরা, সম্মানিত হাজিরিন, যেই নবীজিকে হযরতে বিলাল এত পেয়ার করেছেন, ভালোবেসেছেন, ইত্তেবা করেছেন, ওই নবীজিকে আমাদের জীবন দিয়ে ভালোবাসার দরকার আছে না নাই? ইত্তেবা করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, নবী আমার বিদায় ভাষণের সময় 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের সম্মুখে দাঁড়িয়ে স্টেট হয়ে বলে দিলেন স্পষ্ট বক্তব্য, আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি পথভ্রষ্টতার মধ্যে না যেতে চাও, তোমরা যদি আল্লাহর বিধানের মধ্যে থাকতে চাও, আল্লাহর হুকুমের মধ্যে থাকতে চাও, দুইটি বিষয়, দুইটি জিনিসকে তোমাদেরকে আঁকড়ে ধরতে হবে, শক্ত করে ধরতে হবে। তাহলে শয়তান তোমাদেরকে গুমরাহি করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না। একটা হলো তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু কিতাব আল্লাহ, এক নাম্বার হলো আল্লাহর কিতাব মহাগ্রন্থ আল কোরআন, জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো ওয়াসুন্নাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইখানে কিন্তু হাদিসকে এক ভাষায় বলা হয় নাই, সুন্নাতকে বলা হয়েছে, আল্লাহর নবীর আদর্শের কথা বলা হয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআন নবীর সুন্নাহকে যদি আমরা আঁকড়ে ধরতে পারি, পৃথিবীর কোন নাস্তিক বেঈমান শয়তান ষড়যন্ত্র করে আমাদেরকে আল্লাহর পথ থেকে, জান্নাতের পথ থেকে সরাতে পারবে না। কথা বলেন ঠিক কি না? সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর কোরআনের বিধানের মধ্যে একবার নয়, দুইবার নয়, 82 জায়গায় বলা হয়েছে ওয়াকিমুস সালাহ। আল্লাহর কোরআনের মধ্যে এত বারবার আমাদেরকে তাকিদ দেওয়া হইল, তোমরা এই পৃথিবীর ময়দানে সালাতটাকে কায়েম করো, সালাতটাকে কায়েম করো, সালাতকে কায়েম করো, নামাজটাকে কায়েম করো। এই বক্তব্য কার? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর কোরআন বলে নামাজটাকে কায়েম করো। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজটা কায়েম করো, যাকাতটা প্রতিষ্ঠিত করো এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। আমার প্রিয় ভাইয়েরা, আপনি একা একা যখন নামাজ আদায় করবেন তখন কি রুকুকারীদের সঙ্গে হবে? এইখানে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হলো, বক্তব্য হলো যে এইখানে জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করে। আমার প্রিয় ভাইয়েরা, ইমাম আজম আবু হানিফার মতে হলো জামাতে নামাজ আদায় করা হলো সুন্নাতে মুআক্কাদা। ইমামে শাফির মাযহাবের অনুযায়ী হলো আপনি জামাতে আদায় নামাজ করা হলো ওয়াজিব বলা হয়েছেন। জামাতটা তরক করা যাবে না। এই জামাতে যদি নামাজ আদায় করতে চাই কোথায় যেতে হবে? মসজিদে যেতে হবে। কোথায় যেতে হবে? মসজিদে যেতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, ওই মসজিদে গিয়ে যদি নামাজ আদায় করতে হয়, মসজিদটা পরিপূর্ণ করার দরকার আমাদের আছে না নাই?